এখানে অলরেডি holi খেলা স্টার্ট হয়ে গেছে।
রং খেলে লাল হবে কি, আগেই লজ্জাতে লাল।
হ্যালো গাইস, তো welcome back to my another vlog. আর আজকে হচ্ছে holi, আর আর আমরা যাচ্ছি মাসি বাড়িতে একটু।
holi, হ্যাপি holi,
আমি কারণ আমি holi খেলি না, আমার অ্যালার্জি আছে। আর হলো কি বোন খেলে, মাও খেলে না, কিন্তু ঘরে বসে থাকার থেকে ঘুরতে যাওয়া ভালো, তাই না?
ওই জন্য আমরা ঘুরতে যাচ্ছি।
আর ওখানে গেলে মজাও হবে অনেক, ওই জন্য আমরা ঘুরতে চলে যাচ্ছি। আর এখন বাজে সকাল, আমার হলো কি ঘড়িটা গেছে, মানে ঘড়ি ঠিক আছে, টাইম এই কালেক্ট করছে না। এখন বাজে সাড়ে সাতটা, আমাদের আটটার ট্রেন, আমরা এখন হেঁটে হেঁটে যাবো। তো চলো যাওয়া যাক।
স্টেশন অব্দি।
হ্যাঁ মানে ওই ওই তো একই ব্যাপার।
হ্যাঁ, আমরা স্টেশন অব্দি হাঁটি হাঁটি পা পা।
হ্যাঁ এটা নাকি থ্রু ট্রেন।
কিরকম ছুটেন সবাই টাকাতে তলায় বসবো, আমার কুকুরটা শুয়ে আছে।
বাবা যে স্টেশন পুরো ফাঁকা। ও I I I I I I বাবা কামড়ে দেবে, বাবা থাক। টিকিট কাটবে না? বিশাল গরম, বিশাল। এত সকালবেলা বেরিয়ে যদি এত গরম ফেস করতে হয়।
বিশাল গরম, ঘেমে চান হয়ে গেছি, দেখবে কি।
আমি এমন লিপস্টিক পরছি, সেই লিপস্টিক ক্যামেরাতে দেখাই যাচ্ছে না। টিকিট কাটলে আজকে বর্ষা। আমি বসবো, বস বস, ওই দিকটা বিশাল রোদ্দুর, ওখানে বসা হবে না।
বস বস। এই কে কে রং খেলবি? ও বাবা,
আমি বাদে, আমি আর মা বাদে।
আমার সেজদি রং খেলবে? খেলবি রং? ও বাবা, কি রং লেগেছে মনে। আর এই যে আমাদের নাতনি, নাতনি তো একেবারে এখনই রং খেলে দেখো না, ও মা লজ্জায় লাল, রং খেলে লাল হবে কি, আগেই লজ্জাতে লাল হয়ে গেছে।
সত্যি গ্যাচরা হয়েছে ফোনটা। মনে মরে টাকা বাবা তাকাচ্ছেই না, এত লজ্জা পাচ্ছি
একটু তাকাও বাবা গো বাবা। আর এখনো স্টেশনে বসে আছি, ট্রেন এখনো আসেনি।
না। ট্রেন অনেকগুলো এসছে, আমরা ধরিনি।
ধরবো কি করে, যেখানে যাবো শুধু কৃষ্ণনগরই যাই, সেটা বল। ট্রেনটা পাবে প্রথম প্রথম হেভি লাগবে।
তবে ট্রেন তো পেয়ে গেলাম, বাট বসার জায়গা পেলাম না, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছিলাম। আর তখন আমি দেখতে পেলাম যে ট্রেনের মধ্যে আজকাল বেলুন বিক্রি হচ্ছে, সাথে পাম্পারও। বাবা, আমি তো এর আগে কখনো দেখিনি, তোমরা কি দেখেছো গাইজ?
হ্যাঁ আমরা খালি ফোন করে যাচ্ছিল।
ফোন করার তোকে ফেলে দিতাম।
আর আমরা চলে এসেছি taherpur এ। এবার আমরা টোটোতে করে যাবো মাসির বাড়িতে। আর গিয়ে আমি বসে থাকবো একটা কোনায়, গিয়ে ফোন ঘাটবো। আর মা holi খেলবে।
কোনায় বসবি কেন, ঘরে অনেক জায়গা আছে।
আরে ঘরেরই এক কোনায়, আর মা holi খেলবে।
হ্যাঁ খেলবো
না না সবাই holi খেলবে, আমি আর মা খেলবো না। আমি আর মা দেখবো, হ্যাঁ মা, আর ভিডিও করবো।
আমরা, খাবো ওখানে সব মাংস টাংস রান্না হবে, কষা কষা তুলবো আর খাবো।
হ্যাঁ
ভাই এমনি খুব খিদে পেয়েছে, সাত সকালে না খেয়ে চলে এসেছি।
খিদে আমারও পেয়েছে। ভিড়টা দেখো একবার।
সবাই বেশিরভাগ সাদাই পরে
মাও সাদা শাড়ি পরেছে, সবাই সাদা পরেছে, ওই জন্য আমার সেরকম, আমার যে সাদা রঙের টপটা ছিল সেটা আমার এর সাথে যাবে না, যে বোন যেটা পরেছে সেম টু সেম এরকম আমার একটা আছে একই, কারণ আমরা তো টুইনিং করতে বেশি ভালোবাসি, ওই জন্য আমি বোনের টপ পরে চলে এসেছি, কারণ ওইটা বেশি ভালো লাগছিল না আজকে ড্রেসটার সাথে, ওই জন্য।
কেমন লাগছে?
আমরা উঠে গেছি টোটোতে, আমরা টোটোতে যাচ্ছি। ভেবেছিলাম হেঁটে যাবো, কারণ এখানে নাকি রং খেলা শুরু হয়ে গেছে। তো দেখি
বাবা সাদা শাড়ি পরেছি, এক্ষুনি রং লাগিয়ে দিলে ইজ্জত নষ্ট।
সাদা শাড়িটা পরেছে কিসের জন্য? রং খেলার জন্যই তো।
না, শো দেখানোর জন্য।
হুম। আর আমরা চলে এসেছি মাসি মিমি বাড়িতে। বাড়িতে জাস্ট ঢুকলাম, আর যার ভয়ে আমরা টোটো করে আসলাম, রাস্তায় এরকম কেউ ছিল না, যেন দেখাতে পাইনি, থাকলে দেখাতাম। আর এই যে মাতৃজননী। আর আমি এখন ছাদে এসেছি ফটো তোলার জন্য, অবশ্যই ফটো তোলার জন্য। এখন সবাই একটু পর থেকে সবাই খেলবে, আর আমি মানে holi খেলবে, হ্যাপি যাচ্ছি কেন, আর আমি ফটো তুলবো। আর ভালো যদি ওঠে ফটোগুলো তারপরে তো পোস্ট নিশ্চয়ই করবো, যদি না ওঠে তাহলে Instagram এ স্টোরিতে দেবো। ফটো তো তুলবো, কারণ এই আউটফিটটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য ফটো তুলবো। এবার আমি ছাদে তো এসছি, জায়গা খুঁজছি কোথায় ফোনটা রাখা যায়, রেখে ফটো তোলা যায়। ওই ফোনে ফটো তুলবো, এই ফোনে তুলবো না। লাস্টে মনে হয় ময়ের মধ্যে রাখতে হবে, আর আমার ফোনটা একবার পড়ে গেলে আমার মা আমাকে শেষ করে দেবে। ভালো লাগছে না এখানে, ঠিক আছে। তো চলো দেখি ফটোগুলো তুলি, তোলা যাক, কারণ এখন ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, ফটো তোলা যাক। গাইজ এখানে অলরেডি holi খেলা স্টার্টও হয়ে গেছে। একা একা holi খেলবি? কোথায় রং মাখ দেখি একটু, কেমন মাখতে পারিস? আবির মাখ। ওরে বাবা, মাখা মাখা মাখা। এটা তো কম, যখন বড়রা খেলবে তখন কি হবে, মানে আমার বোন যখন খেলবে তখন তো ডেফিনেটলি ভূত সাজবে, I am sure. আর তখন তো আমি ওর মুখটা দেখাবোই, কারণ ও রং খেলতে প্রচণ্ড ভালোবাসে, রং খেলতে প্রচণ্ড ভালোবাসে। যদি এখন রং আর চলে না, আর রং ওকে মা কিনেও দেয়নি, আবিরই কিনে দিয়েছে, তো ওই আবিরেই ও ভূত সাজবেই, I am sure.
এ প্রভু,
আরে হ্যাঁ, পুরো ভরিয়ে দে। আমার ফোনের মধ্যেও ফেলে দিয়েছে আবির। ই বাবা, দেখি আমি মাখাই, আয় দে।
দেখতে আমার বোনকে মাখিয়ে আসি। দেখতে মাখাই, আমি মাখাই। আমাকে না, দাঁড়া আমি মাখাবো। আমার ভালো জামা প্যান্ট, আমারই জামা। দেখি একটু এবার মুখটা দেখি না। বুম।
তো আমি ঘরে একা একাই বসেছিলাম, কারণ সবাই তো রং খেলতে চলে গেছিলো আর বড়রা তো বড়দের কাজ করছিলো, তাই আমি ঘরে একা একাই গান চালিয়ে বসেছিলাম। ওই জন্য এখানে ভয়েস ভয়েস দিতে হচ্ছে। আর আমাকে একটু আগে মিমি দিয়ে গেলো চিকেন, মানে চিকেন কষা, ওটাই বসে বসে খাচ্ছিলাম, আর কি করবো।
বাবা আমি তো আমার বোনদেরকে খুঁজতে বার বেরিয়েছি, কিন্তু ওরা কোথায় জানি না। ও সীতামা, বোনরা কই? রাস্তায়। মানে ভূত দেখবো, চলো গাইস ভূত দেখবো, যদি খুঁজে পাই তাহলে ভূত দেখবো। ভাই আমাকে না লাগিয়ে দে, রাস্তায় তো অনেক ভূত দেখতে পাচ্ছি আমি। খুঁজে পাইনি বাবা, এখান থেকে চলে যাও ভালো। চারিদিকে সবাই পিচকারি নিয়ে এডোর গায়ে রং দিয়ে দিচ্ছে। ভূত এসছে, ভূত ভূত, ও মা রং নিয়ে আসছে ভূত। কি খাচ্ছ?
পিঙ্কি আগে।
ওরে বাবা রে কি গরম বাবা, বাইরে পুরো ভূত ঘুরে বেড়াচ্ছে বাপরে। আর গাইস বলো আমাকে কার্লি হেয়ারে কেমন লাগছে? অ্যাকচুয়ালি চুলটা এরকম বিনুনি করা ছিল তো এখান থেকে, তাই জন্য চুলটা পুরো কার্লি হয়ে গেছে। আমার তো হেভি লাগছে। আমি তো অনেকগুলো ভিডিও করে নিয়েছি, ফটোও তুলে নিয়েছি, আমার তো হেভি লাগছে। স্ট্রেট হেয়ার থেকে কার্লি হেয়ারে ফেলে, আমার এমনি আমি জানতাম যে স্ট্রেট জীবনে চুল করবো না, কারণ স্ট্রেট হেয়ার আমাকে ভালো লাগবে না, কিন্তু কার্লি হেয়ার আমাকে এত ভালো লাগে আমি জানতামই না।
এবার নাক কোথায় ঝাড়বো বল?
তোমার একটা ফলোয়ার পেয়ে গেছি আমরা। chaiti Chatterjee কি? হ্যাঁ আমার ডায়লগ হেভি লাগে।
বলছি নাকটা কোথায় ঝাড়বো? আবির ঢুকে
বাপরে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি ওদেরকে দেখে।
I am two অবাক।
কিরে
মাংস খাবি? এই মালটা দেখা, এই মালটা দেখা।
এই কিরে এই এই আমিও পারবো, দেখবি। কাচের গ্লাস যদি ভেঙে যায়,
পড়ে গেলেই শেষ, পড়ে গেলেই শেষ, পড়ে গেলেই শেষ।
কোনো হাত কাঁপাস না আমাকে, আমি মাথাটা নেই, মাথাটা দেয় আমার।
গেল গেল গেল।
বাবা থাকবো।
আমি তোমার
জামালো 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 জামালো।
চিয়ার্স কর।
তুই তোমাকে বলছি আমাকে
নে খা।
ও না, প্যান্ট না সরা, লাইটের আলো পাবি না তো। প্যান্ট সরা,
এবং সরাতো প্যানগুলো, প্যানগুলো সরাতো।
প্যান্টগুলো সরা, লাইটের আলো কোথায় পেয়ে যাবে? তুই পারবি না।
ও পারবে না, পারবে না, পারবে না, ফেলেই নিল।
ওইটা ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও। হ্যাঁ, ওইটা নামাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
এটা মামার গেঞ্জি মারবে কালকে।
ও মেশো হেভি লাগছে।
আমাকে।
হ্যাঁ তো গাইজ এখন বাজে পৌনে ছটার। আমাদের হালাতটা এখন দেখো, চোখ মুখের অবস্থা, যেহেতু রং মেখে মুখ লাল করে ফেলেছে, আমি রং না মেখে আমি চোখ মুখের অবস্থা খারাপ হয়েছে। ফ্ল্যাশ বন্ধ হয়ে যাচ্ছে কেন? আর এখন পৌনে ছটা বাজে, আমি তো শুয়েছিলাম, ঘুমাইনি। আর দোকানে এসেছিলাম, এসে এখনও বাড়ি যাচ্ছি। তো যেটা প্ল্যান ছিল আজকে বিকালেই চলে যাওয়ার বাড়ি, তো সেটা প্ল্যান চেঞ্জ হয়ে হয়ে গেছে, কালকে বাড়ি যাবো, আজকেই আর যাবো না। তো জানি না কালকে কখন যাবো, মাথা ভীষণ ব্যথা করছে, জানি না কেন, ফোন ঘেটে ঘেটে মাথা ব্যথা হয়ে গেছে আজকে। এখন গিয়ে আবার কী করবো জানি না, হয়তো শুয়ে থাকবো আর এডিট করবো আবার কি। আর আমাদের ডিসিশন হুট করে আবার চেঞ্জ হয়ে গেছে। আমি বলেছিলাম যে আজকে যাবো না, আমাদের ডিসিশন হুট করে আবার চেঞ্জ হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেছে যে আমরা পুরো রেডিমেডি হয়ে একদম রাস্তায় বেরিয়ে পড়েছি।
কারণ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব এক্ষুনি বৃষ্টি চলে আসবে।
এক্ষুনি বৃষ্টি নামবে, ট্রেন যদি এখনো অনেকক্ষণ পরে, এই যে ভূত, ট্রেন যদি অনেকক্ষণ পরে, বাট আমরা এখনই বেরিয়ে যাচ্ছি, এখনই চলে যাচ্ছি।
এই যে এই যে রং খেলেছে আজকে, এটাকে দেখা।
আমরা স্টেশনে গিয়ে বসে থাকবো, তাও ভালো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।